Alaap আসছে বড় পর্দায়, তবে এই মুহূর্তে যে রয়েছে তার সাথে নতুন করে আর Alaap করবো কি, তাই সকলেই চেনেন, তন্নিদি রয়েছে, তবু অনেকদিন পর Alaap, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বহু মানে অনেক মাস বাদে আবার Alaap হচ্ছে, বাট হ্যাঁ, যেটা বললে নতুন করে তোমার সাথে আমার Alaap করার কিছু নেই, তবে নতুন করে তন্নি না, নতুন করে লিনার সাথে Alaap করার আছে।
এই আমরা ট্রেলারটা একটা দেখলাম না, ভীষণ বন্ধুত্বের সম্পর্ক, একটা মিষ্টি সম্পর্ক, তো একটু যদি চরিত্রটা নিয়ে বল।
হ্যাঁ, আহ, চরিত্রটা, লিনা চরিত্রটা দিয়েই কিন্তু স্টোরিটা কোথাও গিয়ে আনফোল্ড হচ্ছে। তো কিভাবে আনফোল্ড হচ্ছে, কি আনফোল্ড হচ্ছে সেটা তো বলবো না, বাট লিনা আর অদিতি খুব ক্লোজ বন্ধু, আর অদিতি সাপোর্ট করে, যেটা ভুল সেটা বলে। তো এইভাবে গল্প এগোতে থাকে। আর যেটা তোমরা ট্রেলারে দেখে বুঝতেই পেরেছো, যারা দেখোনি দেখে নাও, যে একটা মানুষ একটা মানুষকে দেখেনি, কিন্তু অথচ তারা একে অপরের ভালোবাসায় পড়ে যাচ্ছে, সেটা কিভাবে সম্ভব সেটা দেখতে হবে, Alaap করতে হবে তাদের সাথে। ওরা একে অপরের সাথে ফ্ল্যাট শেয়ার করে, অথচ কেউ কাউকে দেখেনি।
বড় পর্দায় মিমিদি আর আবিরদার সাথে Alaap হয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, মানে আমার খুব ভালো লাগে মিমি দি আবিরদার অভিনয়। আমার, আমি তাদেরকে বলেও ছিলাম, তো তাদের সাথে কাজ করব, I am blessed. আর কাজ করে খুব ভালো লাগছে। আর প্রচণ্ড সাপোর্টিভ দুজনে, মানে দেখে মনে মানে হয় না যে আমরা যাকে টিভির পর্দায় দেখছি বা বড় পর্দায় দেখছি, মনে হয় যে আসলে কি সে এরকমই, কিন্তু Alaap করে সত্যি বলছি মানে খুব ভালো, অ্যাজ এ কো অ্যাক্টার খুব ভালো, প্রচণ্ড সাপোর্টিভ, আর মানুষ হিসেবেও খুব ভালো, আমার কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, তোর যদি এমন কারোর সাথে Alaap হয়েছে যেটা প্রথম আলাপটা ভীষণ মনে থাকবে, এমন কোনো বন্ধু, এমন কোনো মানুষ?
হ্যাঁ, এরকম তো প্রচুর আছে, মানে সবার সবার লাইফেই হয় I guess, তো আছে।
সামওয়ান।
সামওয়ান না, মানে কারোর সাথে, হ্যাঁ, বাট এইটা আমার প্রবলেম যে কার সাথে কখন কোথায় Alaap হয়েছিল সেটা মনে থাকে না। বাট যদি কিছু হ্যাঁ স্পেশাল হয়ে যায়, হয়তো সেটা প্রথম দেখাতেই হয় না, এক দুবার হয়তো দেখার পরও হতে পারে, বাট বেসিক্যালি সত্যি বলতে গেলে কার সাথে কখন কিভাবে Alaap হচ্ছে সেটা আমি পরে পাঁচ দিনই বলো কি এক সপ্তাহ বলো এক মাস বলো ভুলে যাই।
এখানে চিঠিতে প্রেম, মানে চিঠি দিয়ে ছোট ছোট কোট করে লিখে লিখে দেওয়া রয়েছে, তো তোমার কখনো এরকম চিঠি আদান প্রদান হয়েছে?
হ্যাঁ, চিঠি আদান প্রদান স্কুলে হয়েছে, মানে সেটা যে ওই লাভ লেটার্সই হবে সেরকম না, বাট হ্যাঁ মানে আর মানে চিঠি ঠিক না, বাট ওই নিউ ইয়ার্সের আগে আমরা সেই নিউ ইয়ারে ছোট ছোট কার্ড দিতাম বন্ধুদের, ভিতরে মেসেজ লিখে, আর কিছুই থাকতো না, কার্ডের ওপরে পাহাড় হিলস এইসব আঁকা থাকতো, সো ওর ভেতরে ছোট ছোট মেসেজ করে সুইট অ্যাজ এ ফ্রেন্ড ওগুলো দেওয়া হতো।
এমন কিছু খুব সযত্নে রেখে দিয়েছো নিজের কাছে, এরকম আছে?
হ্যাঁ, ওরকম প্রচুর আছে। সেটা হচ্ছে আমার ফ্যান্সরা আমাকে যাই দেয় আমি সেগুলো সব রেখে দিই। আর এই হ্যাবিটটা এসছে আমার মায়ের থেকে। মাকে যখন দেখাতাম, মাকে দিতাম, মা বলতো দে দে দে, আমি এইগুলো আলাদাভাবে প্যাকেটে মুড়ে রেখে দিচ্ছি। সেই রাখা থেকেই তারপরে আমার জমানো শুরু, সেগুলো সব আছে আমার কাছে।
ধারাবাহিক শেষ হয়েছে, বেশ কয়েকটা মাস হয়ে গেছে, মিঠাইয়ের জনপ্রিয়তা সবাই জানে, আর আলাদা করে কি বলবো, কিন্তু এই এই মাঝের সময়টা কিভাবে কাটালে?
মাঝের সময়টা আমি কাটিয়েছি বলতে প্রচুর ওয়েব সিরিজ, প্রচুর ছবি, এসবই দেখি, এভাবে সময় কাটাই, গান শুনি। আর বেসিক্যালি আমি দেখো গল্পের বই পড়ি, কিন্তু হ্যাবিটটা মানে এই এই ছুটিতে কেটে গেছে, তো আমি সব মানে ওয়েব সিরিজ আর মুভিজই বেশি দেখেছি।
ঘুরতে গেছো তো নিশ্চয়ই এই বাজে সময়টা, কেমন কোথায় ঘুরতে গেছো?
পাহাড়ে ঘুরতে গেছিলাম, তো প্রচুর ঘোরা হয়ে যাচ্ছে এবার, আর এবার একটু বাড়িতে রেস্ট দরকার।
আহ, তোমার ফ্যানেরা যে প্রশ্ন করেছিল, অনেকবারই প্রশ্ন করে যে কবে পর্দায় দেখা যাবে, তো টেলিভিশন নিয়ে কি ভাবছো? বড় পর্দায় তো নিশ্চয়ই তোমায় দেখবো, এবং টেলিভিশন
টেলিভিশন তো মানে ফার্স্ট প্রায়োরিটি অবভিয়াসলি, কারণ ওইখান থেকেই আমার জার্নি শুরু। তো এখন বড় পর্দায় ছোটোখাটো কাজ করছি বলে যে ছোটো পর্দায় ফিরবো না সেটা একদমই না। ছোটো পর্দায় ভালো কাজ পেলে অবশ্যই ফিরবো।
তন্নি আদি যে ক্যারেক্টারটা তুমি করতে, মানে তোরসা, তার একটা আমার হিউজ জনপ্রিয়তা ছিল, এবং তারপর পর যখন অনেকদিন দেখা যাচ্ছিল নানান প্রশ্ন তো তুমি পেয়েছো যে কেন সেই জনপ্রিয়তা পর আরো চরিত্র কেন আসে না, তো সেটা নিয়ে তুমি কি বলবে যে ভালো চরিত্রের অফার নাকি কাজটা তোমার অনেক সময় পছন্দ হয় না চরিত্র?
হ্যাঁ, মানে বেসিক্যালি কাজ প্রচুর এসছে, কিন্তু আমার এখানে আমার একটা খুব মনে হয় আমাদের টলিউডে টাইপ কাস্ট হয়ে যাওয়ার প্রচুর ভয় থাকে, এবং আমাকেও হতে হয়েছে যে আমি নেগেটিভ চরিত্র করছি মানে সব কাজ আমার কাছে নেগেটিভ আসছে, কিন্তু অ্যাজ অ্যান অ্যাক্টর আমারও তো ইচ্ছা থাকে যে নেগেটিভ চরিত্র করলাম পরেরটা পজিটিভ করবো, কিন্তু এখানে তো আমাদের হাতে কিছু নেই, সবটা যারা কাস্টিং করছে, যারা ডিরেক্টর তাদের হাতেই। তো প্রচুর টাইপ কাস্ট হয়ে গেছি বলে একটু গ্যাপ নিয়েছিলাম, বাট ওর এরকম না যে আমি নেগেটিভ ক্যারেক্টার করবো না, শুধু পজিটিভই করবো না, বাট একটু তোর সাথে থেকে আলাদা হতে হবে আর ইন্টারেস্টিং হলেই আমি করবো।
তো টিমের সঙ্গে কতটা যোগাযোগ রয়েছে?
টিমের সাথে যোগাযোগ মানে আমাদের গ্রুপ আছে, সেখানে প্রায়ই কথা হয়। হ্যাঁ,
তো তন্নিদির জীবনে এমন কেউ আছে যে তার সাথে Alaap করে পরিচয় করে তোমার ভীষণ ভালো লেগেছে এবং অনেকটা সময় তার সাথে কাটাতে চাও?
আর সময় কাটাতে চাই সেরকম মানুষ এখনো পাইনি, কিন্তু Alaap হয়ে খুব ভালো লেগেছে হচ্ছে সকল দর্শকের সাথে, যাদের পজিটিভ কমেন্টস পড়ে আমার ভালো লাগে।
একদম। আহ, তন্নিদি, আরো একটা কথা যে সোশ্যাল মিডিয়ায় স্যান্ডিদার সঙ্গে তোমার ছবি, রিলস, ভিডিও দেখে অনেকে দর্শকরা এক্সপেক্ট করে যে তোমরা হয়তো সম্পর্কে রয়েছো, তো কি বলবে দাদা? তুমি নিশ্চয়ই এই কমেন্টস গুলো পেয়েছো।
হুম, আমি এটা আগেও বলেছি, রিলস করা, ছবি দেওয়া মানে সম্পর্কে আছি তা নয়, আমরা খুব ভালো বন্ধু, তো বন্ধু মানেই রিলস দেবো মানেই সে বয়ফ্রেন্ড হয়ে গেল সেটা তো হয় না। আমরা ভালো বন্ধু, তাই জন্যই রিলস দিই, তাই জন্যই ছবি পোস্ট করি, এবং মেয়ে বন্ধুর সাথেও ছবি পোস্ট করি, ছেলে বন্ধুর সাথেও পোস্ট করি। তো এখনো কোনো বয়ফ্রেন্ড এখনো পর্যন্ত সত্যি বলছি নেই, হলে জানাবো।
সামনেই পয়লা বৈশাখ, তো কি ন- নতুন বছর, নববর্ষ, কি প্ল্যান রয়েছে?
নতুন বছরে কোনো প্ল্যান নেই, বাট নতুন বছরে সবাইকে এটাই জানাবো যে নতুন বছর সবার খুব ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এটাই চাইবো।
একদমই, এবং Alaap আসছে নতুন বছরের একেবারে কয়েকদিনের মধ্যেই Alaap আসবে, তো দর্শকরা তো Alaap করবে এবং তুমি তাদের কি বলবে?
আমি এটাই বলবো যে অ্যাজ তন্নি হয়ে বলছি, লিনার সাথে Alaap করুন, পুরো আলাপের টিমের সাথে Alaap করুন, আর গল্পটার সাথে Alaap হয়ে সত্যি বলছি খুব ভালো লাগবে।